আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি প্রথমবারই করলাম, কিন্তু সত্যিই খুব সুন্দর আর খাস্তা অপূর্ব হয়েছে। লাচ্ছা পরোটা বানানোর জন্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি এখানে 1 কিলো ময়দা নিয়েছি। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, অল্প একটু ইস্ট দিলাম। নুনটা আর ইস্টটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দেব, সাদা তেল দিচ্ছি। আপনারা পারলে একটু ঘিও দিতে পারেন এর সাথে। সাদা তেলটা ভালো করে মাখিয়ে নেব ময়দার সাথে সুন্দরভাবে। দেখুন কত সুন্দর মুঠা হয়ে যাচ্ছে। আমি এর মধ্যে দিয়ে দেব দুধ, গরম করে রেখেছিলাম, 200-র মতন দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ভালো করে আমি ময়দাটা আবার মাখিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দেব। আমি নর্মাল জলই দিচ্ছি। মাখানো সুন্দরভাবে হয়ে গেছে। 10 মিনিট আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট বাদে দেখাচ্ছি। সুন্দর নরম আর একদম মোলায়েম সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা লিচি কেটে নেব। সুন্দর করে গোল করে নিয়েছি। আমি এবার কিভাবে বেলি সেটা দেখাচ্ছি। রাখবো, কেননা একটু হাওয়া পেলে এইগুলো ওপরটা একটা কিরম শর্ট পড়ে যায়, শক্ত হয়ে যায়, তাই ঢাকা দিয়ে দিয়ে বেলবো। আমি অল্প একটু তেলে বেলবো, সাদা তেলে। আপনারা পারলে ময়দার গুঁড়োতেও বেলতে পারেন। এবার সবগুলো আমি এইভাবে কেটে নেব।
এবার এইভাবে না করে এইভাবে করলেও হবে। সবগুলো এইভাবে আমি আবার একইভাবে ওইভাবে করে আমি এক এক করে এর মধ্যে রেখে দেব। আমি একইভাবে এইভাবে দেখুন কত সুন্দর হয়েছে। সুন্দরভাবে এইভাবে বেলে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, চাটুটার মধ্যে আমি দিয়ে দিলাম। হালকা করে বেলতে হবে যেন না ওই ভাঁজটা পুরো নষ্ট না হয়ে যায়। এটা আস্তে আস্তে দেখুন কত সুন্দরভাবে হচ্ছে। মিডিয়াম আঁচে রাখতে হবে। হালকা করে তেলটা এইভাবে দিতে হবে, সাদা তেল।
আবার ওই পিঠটা সুন্দর করে দেখুন, কালারটা জাস্ট কত সুন্দর হয়েছে। ভাজা হয়ে গেছে, দেখুন। একটু ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে ছেড়ে যাবে একদম। লাচ্ছা পরোটা রেডি, দেখুন কত সুন্দর হয়েছে, খুব গরম। আর এইভাবে চিলি চিকেন বা মাংস কষা দিয়ে খুব সুন্দর, বাচ্চাদের তো ফেভারিট খাবার এইগুলোই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।